আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। মজার একটি রান্না করেছি, অনেকের খুব পছন্দের একটি খাবার, গরুর ভুড়ি ভুনা করেছি। অনেকে গরুর বটও বলে থাকে। তো যে যে নামেই ডাকুক না কেন, রান্নাটা এতই মজার যে সবারই খুব পছন্দের একটি খাবার। তো ভুড়ি রান্না করার আগে সেটাকে বের করে পরিষ্কার করে নিয়েছি ভালোভাবে। আর এখন একটা কড়াইয়ে নিয়ে নিলাম। ভুড়িটা টাটকা ছিল, কারণ কুরবানির ঈদের গরুর ভুড়ি, তো সেটা যখন টাটকায় পরিষ্কার করা হয়েছে, সেদ্ধ হওয়ার কারণে কিন্তু অনেকটা নরম হয়ে গিয়েছে। এই জন্য আমি আজকে কুকার ব্যবহার করলাম না, এই জন্য কড়াইয়েই চাপিয়ে দিচ্ছি। তো একটা কড়াইয়ে পরিষ্কার করা ভুড়িগুলো দিয়ে দিলাম, সাথে পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, সাথে পরিমাণ মতো গুঁড়া মশলা দিয়ে দিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ, জিরা গুঁড়া, হলুদ মরিচের গুঁড়া আর পরিমাণ মতো তেল দিয়ে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব। আজকে হাতে মাখিয়েই রান্নাটা করছি, কেননা আগেই বললাম যে বটটা অনেকটাই নরম হয়ে গিয়েছে সেদ্ধ হওয়ার কারণে। তো হাতে মাখিয়েই দিলাম। অনেকে এটাকে কষিয়েও দিয়ে থাকে, কিন্তু হাতে মাখিয়ে রান্না করে যে মজাটা লাগে সেটা কিন্তু অন্যভাবে লাগে না। তো সামান্য পরিমাণের একটু পানি দিয়ে দিব। তো মশলার বাটিটা ধুয়ে অল্প একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো এখন কিছু সময় জাল করে নিব। আর ওদিকে অন্য চুলায় টুকরো করে কেটে রাখা আলু লবণ আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আমাদের বাসায় সবাই আলুটা পছন্দ করে, তো যে কোনো ধরনের মাংস হোক বা বট হোক, এর ভিতরে একটু আলু না দিলে কিন্তু চলে না। তো আলুটাকে একটু ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। আর ভেজে রাখা আলু বটের মধ্যে দিলে কিন্তু খুবই মজা লাগে। তো এই যে লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। তো এদিকে বটটাও কিন্তু ভালোভাবে কষানো হয়ে যাচ্ছে। তো একসাথে আলুগুলোও দিয়ে দিব, দুইটা একসাথে ভালোভাবে একটু কষিয়ে নেব। এ পর্যায়ে কিন্তু কষানোটা একটু ভালোভাবে হাতে সময় নিয়েই করতে হবে, কেননা ভুঁড়িতে অনেক সময় একটা দুর্গন্ধ বের হয়, তো অনেকের কাছে স্মেলটা ভালো লাগে না। তো এই স্মেলটা দূর করার কিন্তু কিছু ট্রিক আছে। তো যখন আপনারা বটটা সিদ্ধ করবেন, তার ভিতরে কয়েক টুকরা লেবু ফালি করে দিয়ে দিতে পারেন, তাহলেও অনেকটা গন্ধ দূর হয়। আর এই রান্নার সময় খুব ভালোভাবে মশলার সাথে এটাকে কষিয়ে নিতে হবে। যত ভালোভাবে বটটা কষানো হবে তত খেতেও মজা লাগবে আর দুর্গন্ধটা দূর হবে। তাছাড়া গরম মশলা ব্যবহার করবেন, গরম মশলা দিলেও কিন্তু অনেকটা দুর্গন্ধ দূর হয়। এই ছিল আজকের টিপস। তো যাই হোক, বটটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর আমি একটু পানি দিয়ে দিয়েছি। আর আজকে বটটার শেষে একটা টুইস্ট আছে, কেননা বটটা মজা হওয়ার পিছনে কিন্তু কিছু টেকনিক থাকে। তো এরপর রান্না যখন কমপ্লিট হয়ে যাবে তখন আমি এটাতে একটু ফোড়ন দিব, তাহলে এটা আরও বেশি মজা হয়ে যাবে। তো এখানে অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে, প্রায় অলমোস্ট সেদ্ধ হয়ে গিয়েছে। তো উপর থেকে গরম মশলা গুঁড়া ছড়িয়ে দিয়েছি। এখন এটাকে নামিয়ে আমি এখন ফোড়নটা দিয়ে দিব। তো ফোড়নের জন্য কড়াইয়ে তেল দিয়েছি আর শুকনা মরিচ দিয়ে দিয়েছি, সাথে পেঁয়াজ আর রসুন কুচি করে দিয়েছি। এখন এটাকে খুব ভালোভাবে লাল করে নিতে হবে। আর লাল করে কিন্তু বটের ভিতরে এটা দিয়ে দিব, তাহলে অনেকটা টেস্ট ভালো হবে। তো এখানে একটা সমস্যার সম্মুখীন হয়েছিলাম, যেটা আপনারা এখনই দেখতে পাবেন। আর যখন আমি রান্নাটা করছি হঠাৎ লোডশেডিং হয়ে গেছে, এই যে কারেন্ট চলে গিয়েছে। তো কি করব আমি, দুই ঘন্টা কারেন্ট ছিল না। পরবর্তীতে আমি মানে দিনের আলোয় সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো চুলা থেকে নামিয়ে আমি ঘরে নিয়ে এসে বারান্দা দিয়ে আলো আসছিল, তো সেখানে বাকি ভিডিওটা করে নিয়েছি। তো ফোড়নটা উপর থেকে দিয়ে দিয়েছি, আর ফোড়নটা দেওয়ার পরে কিন্তু বেশি জাল করে নিয়ে একদম মাখো মাখো হয়ে গিয়েছে। খেতে কিন্তু ভীষণই মজা হয়েছে। শর্টকাটভাবে ঘরোয়া পদ্ধতিতে এভাবে আমি বটটা রান্না করে থাকি। আপনাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটা, অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই ভিডিওটিকে লাইক করে আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আশা করি সবার ভালো লেগেছে। ঘরোয়া পদ্ধতিতে এভাবে আপনারা ট্রাই করে দেখবেন। ভালো থাকবেন সবাই।